Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা ফাঁকি গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন রাজকিশোর পট্টনায়ক। একের এক প্রশ্নে কি বলেছে? রাজকিশোর পট্টনায়ক কোন ভাষার লেখক? উত্তর, রাজকিশোর পট্টনায়ক ওড়িয়া ভাষার লেখক। দুইয়ের দুই প্রশ্নে কি বলেছে? তার লেখা দুটি গল্পের বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা দুটি গল্পের বইয়ের নাম হলো ভরা ঘর ও পথুকি। দুই নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। সন্দেহ, আষ্টেক, প্রত্যেক, সম্পূর্ণ, নিরপরাধ, দুর্বল। উত্তর, সন্দেহ সমযোগ দেহ, আষ্টেক অষ্টযোগ এক, প্রত্যেক প্রতিযোগ এক, সম্পূর্ণ সমযোগ পূর্ণ, নিরপরাধ নিযোগ অপরাধ, দুর্বল দুযোগ বল। তিন নম্বর, প্রতিশব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। বাড়ি, ছেলে, রাস্তা, পাথর, গাছ, বন্ধু, নদী। উত্তর, বাড়ি, গৃহ। আমার গৃহের জানলা দিয়ে বহুদূর পর্যন্ত মাঠ দেখা যায়। ছেলে, পুত্র। তোমার পুত্র পরীক্ষায় খুব ভালো ফল করেছে। রাস্তা, পথ। এই পথ দিয়ে মিলির দাদুর বাড়ি যাওয়া যায়। পাথর, শিলা। পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। গাছ, বৃক্ষ। গ্রামের রাস্তার দুধারে সারি সারি বৃক্ষ দেখা যায়। বন্ধু, সাথী। আমরা কয়েকজন সাথী মিলে সুন্দরবন ঘুরতে যাব। নদী, তটিনী। বিবেক তটিনীর কিনারায় একা বসে আছে। চার নম্বর, নিচের বাক্যগুলি থেকে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া বেছে নিয়ে লেখো। চারের এক, এটুকু জমি খালি রাখা যাক। উত্তর, রাখা হয়ে যাবে অসমাপিকা ক্রিয়া। চারের দুই, আগে গাছ লাগাবো। উত্তর, লাগাবো হয়ে যাবে সমাপিকা ক্রিয়া। চারের তিন, কদল লাগবে, বাইরের কদল এসে ঘরে ঢুকবে। উত্তর, লাগবে ঢুকবে হয়ে যাবে সমাপিকা ক্রিয়া, এসে হয়ে যাবে অসমাপিকা ক্রিয়া। চারের চার, মায়ে পয়ে ঘরের ভিতরে চলে গেল বিশেষ আলোচনার জন্য। উত্তর, চলে হয়ে যাবে অসমাপিকা ক্রিয়া। চারের পাঁচ, সকালে গোপাল আর গোপালের মা উঠে প্রথমেই গেল আম গাছ দেখতে। গাছ নেতিয়ে পড়ে নিত। উত্তর, উঠে দেখতে হয়ে যাবে অসমাপিকা ক্রিয়া, গেল হয়ে যাবে সমাপিকা ক্রিয়া। পাঁচ নম্বর, সকর্মক ও অকর্মক ক্রিয়া চিহ্নিত করো। পাঁচের এক, বাবা আম গাছ নিয়ে পাঁচিলের কাছে লাগাচ্ছেন। উত্তর, লাগাচ্ছেন হয়ে যাবে সকর্মক ক্রিয়া। পাঁচের দুই, খুব হয়েছে, মা আর ছেলের একই রকম বুদ্ধি। উত্তর, হয়েছে হয়ে যাবে অকর্মক ক্রিয়া।
পাঁচের তিন, আপন চেষ্টাতেই গাছটি বেড়েছে। উত্তর, বেড়েছে হয়ে যাবে অকর্মক ক্রিয়া। পাঁচের চার, জল দেওয়া হলো। উত্তর, দেওয়া হলো হয়ে যাবে সকর্মক ক্রিয়া। ছয় নম্বর, গল্প থেকে বেছে নিয়ে পাঁচটি অনুসর্গ লেখো। সেই অনুসর্গগুলি যোগে স্বাধীন বাক্য রচনা করো। উত্তর, পাঁচটি অনুসর্গ থেকে, দিয়ে, জন্য, নইলে, সঙ্গে। থেকে, অমিতবাবু গাড়ি থেকে নামলেন। দিয়ে, ছেলেটি আম দিয়ে মুড়ি খেল। জন্য, সে কাল থেকে আমার জন্য অপেক্ষা করেছিল। নইলে, সময় মতো আমাকে সেখানে যেতে দাও, নইলে আমার দেরি হয়ে যাবে। সঙ্গে, সে আমার সঙ্গে খেলা করতে চায়। সাত নম্বর, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে এবং বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। জাহাজ, গাছ, পোষ, ঝড়, পশ্চিম। উত্তর, জাহাজ, জাহাজি, পোষ, পোষ্য, পশ্চিম, পশ্চিমা, গাছ, গেছ, ঝড়, ঝড়। আট নম্বর, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো। আটের এক, কটক কোন নদীর তীরে অবস্থিত? ওড়িশার আরও একটি নদীর নাম লেখো। উত্তর, কটক মহানদীর তীরে অবস্থিত। ওড়িশার অপর একটি নদী বৈতরণী। আটের দুই, গোপালের বাবা প্রথমে কেন বাগানে ফুল গাছ লাগাতে চাননি? উত্তর, রাজকিশোর পট্টনায়কের লেখা ফাঁকি গল্পে গোপালের বাবা ফুল গাছ না লাগিয়ে আম গাছ লাগাতে চেয়েছিলেন। সেখানকার মাটি ছিল বেলে মাটি। বেলে মাটির জল ধারণ ক্ষমতা কম, তাই ফুল গাছ লাগাতে গেলে প্রচুর জল দিতে হবে। এই জন্যই গোপালের বাবা প্রথমে বাগানে ফুল গাছ লাগাতে চাননি। আটের তিন, আম গাছে কেন ঠেকো দিতে হয়েছিল? উত্তর, রাজকিশোর পট্টনায়কের লেখা ফাঁকি গল্পে যুদ্ধের সময় উড়োজাহাজ থেকে বোমা পড়বার হাত থেকে বাঁচাবার জন্য সরকারি লোকেরা একেবারে আম গাছের গোড়া পর্যন্ত ট্রেঞ্চ খুঁড়ে চলে গিয়েছিল। সেই দিন থেকে গাছ হেলে পড়েছিল পূর্ব দিকে, তাই আম গাছে ঠেকো দিতে হয়েছিল। আটের চার, গাছটিকে উইয়ে খেয়ে ফেলল কিভাবে? উত্তর, রাজকিশোর পট্টনায়কের লেখা ফাঁকি গল্পে পিঁপড়েদের ওষুধ দিয়ে মারা হয়েছিল। পিঁপড়ে উই খেয়ে নষ্ট করে। পিঁপড়েরা মারা যাওয়ায় গাছটিতে উই পোকার বাসা বেঁধেছিল, আর এইভাবেই গাছটিকে উই পোকাতে খেয়ে ফেলেছিল। আটের পাঁচ, গল্প অনুসারে কটকের খবরের কাগজে আম গাছটিকে নিয়ে কি সংবাদ বেরিয়েছিল? উত্তর, রাজকিশোর পট্টনায়কের লেখা ফাঁকি গল্পে জানা যায় কটকের খবরের কাগজে আম গাছটিকে নিয়ে সংবাদ বেরিয়েছিল।
এই সংবাদপত্রে লেখা হয়েছিল, কটকে অর্ধরাত্রে ভীষণ ঝড় বৃষ্টিতে শহরের ভিতরে পুরীঘাটে আম গাছ উপড়ে পড়েছে। নয় নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। নয়ের এক, একটু জমি খালি রাখা যাক প্রস্তাবটি কে দিয়েছিলেন? কেন তিনি এমন প্রস্তাব দিয়েছিলেন? উত্তর, রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে এই প্রস্তাব নিয়েছিলেন গোপালের বাবা। গোপাল চেয়েছিল বাড়িটা একেবারে রাস্তার ধারে হোক, এতে রাস্তা থেকে নামলেই সহজে বাড়িতে ঢোকা যাবে। কিন্তু গোপালের বাবা চারিদিকে পাথরের মতো শক্ত শুকনো মাটির মধ্যে বাড়ি করতে চাননি। তিনি চেয়েছিলেন সামনের দিকে কিছুটা ফাঁকা রেখে বাড়ি করতে, তাতে কিছু গাছপালা লাগানো যাবে। তাই তিনি এই প্রস্তাব দিয়েছিলেন। নয়ের দুই, গোপাল মুখ তুলে সন্দিগ্ধভাবে বাবার মুখের দিকে তাকালো, তার এ সন্দেহের কারণ কি? উত্তর, রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে গোপালের সন্দেহের কারণ বাবা যে কলমি গাছ তৈরি করেছেন তা সত্যিই ভালো জাতের কিনা, গাছ কেমন হবে, এইসব সন্দেহ তার মনে উদয় হওয়ায় সে সন্দিগ্ধভাবে বাবার মুখের দিকে তাকালো। নয়ের তিন, তুই করবি বাগান, বাবা কেন এমন মন্তব্য করেন? উত্তর, রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে গোপাল যখন বলেছিল আম গাছের পরিবর্তে ফুলের বাগান করলে ভালো হবে এবং সে এই বাগানকে যত্ন করবে, তার বাবা তখন এই মন্তব্য করেছিলেন। তিনি তার ছেলেকে বলেছিলেন, এখানকার মাটি বেলে মাটি, জল দেবারও সুবিধা নেই, বেলে মাটির জল ধারণ ক্ষমতা কম। এছাড়াও সে নিজেই এক বালতি জল তুলে স্নান করতে পারে না, আর বলে নাকি সে জল দিবে। নয়ের চার, গাছটাকে আর দু হাত ভিতরে লাগালে কত ভালো হতো। কোন গাছ? কেন বক্তার এমন মনে হয়েছে? উত্তর, রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে উল্লিখিত আম গাছটির কথা বলা হয়েছে। আম গাছ খুব বড় হলে পাঁচিল ডিঙিয়ে বাইরে চলে যাবে, এর ফলে রাস্তার ছেলেরা উৎপাত করবে, প্রতিবেশীরা তা নিয়ে দ্বন্দ্ব বাঁধাবে। এইসব কথা ভেবে বক্তার মনে হয়েছে গাছটি আরো দুহাত ভিতরে লাগালে ভালো হতো। নয়ের পাঁচ, আম গাছটি কিভাবে গোপালবাবুর বাড়ির নিশানা হয়ে উঠেছিল? উত্তর, রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে জানা যায় গোপালবাবুদের আম গাছটি খুব বড় হয়েছিল। এত বড় আম গাছ ওই এলাকায় কারো ছিল না। তার আম গাছের আম ছিল খুব সুস্বাদু। গোপালবাবু যখন বাড়ির ঠিকানা দিতেন তখন বলতেন, কাঠজোড়ি নদীর ধার বরাবর পুরীঘাট পুলিশ ফাঁড়ির পশ্চিমে যেখানে পাঁচিলের মধ্যে আম গাছ দেখবেন সেখানেই আমাদের বাড়ি। এইভাবে বলতে বলতে একদিন আম গাছটি বাড়ির নিশানা হয়ে উঠেছিল। নয়ের ছয়, গাছটি কিভাবে তাদের সাহায্য করেছিল বুঝিয়ে লেখো। উত্তর, রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে জানা যায় গোপালের বাবার পরিবারকে বিভিন্ন দিক দিয়ে নানাভাবে সাহায্য করেছিল। গাছটি ফল, পাতা, ছায়া, বাতাস সবকিছুই দিত।
এটি ছিল বাচ্চাদের খেলার স্থান এবং দোলনা চড়ার স্থান। এই আম গাছটি একদিন বাড়ির নিশানা হয়ে উঠেছিল। নয়ের সাত, আম গাছকে ঘিরে বাড়ির সকলের অনুভূতির প্রকাশ গল্পে কিভাবে লক্ষ্য করা যায়? উত্তর, রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে জানা যায়, প্রথম দিকে আম গাছ বসানো নিয়ে বিরোধ শুরু হলেও তা ধীরে ধীরে এটি বাড়ির লোকেদের কাছে প্রিয় হয়ে ওঠে। গাছকে যাতে পশুরা খেয়ে না ফেলে তার জন্য কঞ্চি দিয়ে বেড়া দেওয়া হয়। যুদ্ধের সময় উড়োজাহাজ থেকে বোমা পড়বার হাত থেকে বাঁচাবার জন্য সরকারি লোকেরা একেবারে আম গাছের গোড়া পর্যন্ত ট্রেঞ্চ খুঁড়ে চলে যায়। সেই দিন থেকে গাছ হেলে পড়ে পূর্ব দিকে, আর সেই গাছকে বাঁচাবার জন্য তারা আম গাছে ঠেকো দিয়েছিল। কুয়াশা এলে কি হবে, সব বল নষ্ট হয়ে যাবে, ঝড় এলে চিন্তা হতো যদি গাছটির কোনো ক্ষতি হয়ে যায়। এইভাবে গোটা গল্প জুড়ে সকলের অনুভূতির প্রকাশ গল্পে লক্ষ্য করা যায়। নয়ের আট, সেদিন থেকে গাছ হেলে পড়েছে পূব দিকে। কোন দিনের কথা বলা হয়েছে? গাছটি হেলে পড়ার কারণ কি? উত্তর, রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে এখানে বোমার হাত থেকে লোকেদের বাঁচাবার জন্য সরকারের লোকেদের ট্রেঞ্চ খোঁড়বার দিনটাকে বলা হয়েছে। যুদ্ধের সময় উড়োজাহাজ থেকে বোমা পড়বার হাত থেকে বাঁচাবার জন্য সরকারি লোকেরা একেবারে আম গাছের গোড়া পর্যন্ত ট্রেঞ্চ খুঁড়ে চলে গিয়েছিল। সেই দিন থেকে গাছ হেলে পড়েছিল পূর্ব দিকে। নয়ের নয়, ঠিক বন্ধুর মতোই গাছ সব কথা লুকিয়ে রেখেছে। গাছটি কিভাবে গোপালের বন্ধু হয়ে উঠেছিল, কোন সব কথা সে লুকিয়ে রেখেছিল? উত্তর, রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে যে গাছটি গোপাল বসাতে চায়নি সেই গাছটি একদিন তার বন্ধু হয়ে উঠেছিল। গাছটি এত প্রিয় হয়ে উঠেছিল যে গোপাল গাছটিকে সবসময় নজরে রাখত। গাছের কোনো ক্ষতি যাতে না হয় তার জন্য গোপাল গাছটির কোনো অংশে কাউকে হাত দিতে দিত না। গাছটিকে নিয়ে তার চিন্তা হতো। বোমা পড়ার কথা শুনে, ঝড় এলে, কুয়াশা এলে, কেউ ঠিকানা জানতে চাইলে গাছটিকেই তার ঠিকানা হিসেবে উল্লেখ করা হতো। মায়ের নিষেধ থাকা সত্ত্বেও বাইরের লোকের অসুবিধা হবে বলে গোপাল গাছের সরু ডালগুলো ছেঁটে দেয়। ডালগুলো যাতে কেউ দেখতে না পায় তার জন্য ফেলে দিয়ে আসে। এইসব কথা সে লুকিয়ে রেখেছিল। নয়ের দশ, বিভিন্ন ঋতুতে আম গাছটির যে ছবি গল্পে ফুটে উঠেছে তা আলোচনা করো। উত্তর, রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে বিভিন্ন ঋতুতে আম গাছটি বিভিন্ন রূপে ধরা দিয়েছে। গ্রীষ্মে প্রচুর হাওয়া, ডালের ছায়া দিয়ে সবাইকে শান্তি দিয়েছে। শীতের কচি পাতা বের হয়ে সবাইকে বিভিন্ন অনুষ্ঠানে পাতার যোগান দিয়েছে। গাছের বিভিন্ন ডালে বল এসেছে, মৌমাছি, প্রজাপতির, ভ্রমরের আনাগোনা বাড়ত। সব মিলিয়ে দারুণ পরিবেশ তৈরি হতো। প্রবল গরমে সুমিষ্ট কাঁচা আম যোগান দিয়ে সকলকে খুশি রাখত। প্রবল ঝড়ের হাত থেকে বাড়িঘর রক্ষা করত। এইভাবে বিভিন্ন ঋতুতে সে একটা মস্ত স্থান দখল করত।
নয়ের এগারো, গাছটি কিভাবে পরিবারের সকলকে ফাঁকি দিয়ে চলে গেল? উত্তর, রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে গাছটিকে পরিবারের সবাই খুব ভালোবাসত। সে ছিল পরিবারের সদস্যের মতন। সকলের সাথে বুড়ো হচ্ছিল, একটু পিঁপড়ে হলে ওষুধ দেওয়া হতো। গাছটি দুর্বল হয়ে পড়েছিল, তার একেবারে গোড়ায় উই ধরেছিল। একদিন আষাঢ়ের প্রবল ঝড়ে ভীষণ লড়াই করে পরিবারের সকলকে বাঁচিয়ে সে নিজে লুটিয়ে পড়ল মাটিতে, আর উঠল না। এইভাবে সে সকলকে ফাঁকি দিয়ে চলে গেল।